বিএনপি স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি পালন কমিটিতে নেই অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ এবং শওকত মাহমুদ। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বিএনপি বছরব্যাপী কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছে। এ উপলক্ষে গঠন করেছে পঁচিশটি কমিটি। দলের বিভিন্ন পর্যায়ের নেতা কমিটিতে থাকলে রাখা হয়নি এই দুই ভাইস চেয়ারম্যানকে। এর আগে চোদ্দ ডিসেম্বর এই দুই নেতার বিরুদ্ধে শৃঙ্খলাভঙ্গের অভিযোগে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। মাহমুদ হাসানের রিপোর্ট।
দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে চোদ্দ ডিসেম্বর হাফিজউদ্দিন আহমেদকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছিল বিএনপি। বেঁধে দেয়া পাঁচ দিনের মধ্যেই তিনি নোটিশের জবাব দিয়েছিলেন।
শহীদ বুদ্ধিজীবী দিবসে অসৌজন্যমূলক ভাষায় অসত্য অভিযোগ সম্বলিত কারণ দর্শানোর নোটিশ পেয়ে আমি হতবাক হয়েছি।
একই অভিযোগে একই দিনে দলের আরেক ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদকেও কারণ দর্শানোর নোটিশ দেয়া হয়েছিল। তিনিও নির্ধারিত সময়ের মধ্যে জবাব দিয়েছিলেন। আগামী বছরের পঁচিশ মার্চ থেকে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর কর্মসূচি পালনের জন্য গঠিত পঁচিশ কমিটির কোনোটাতেই রাখা হয়নি বিএনপির এই দুই ভাইস চেয়ারম্যানকে। তাদের বিষয়ে বিএনপি এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি বলেই কমিটিতে রাখা হয়নি।
পার্টির পক্ষ থেকে, যেখানে আমাকে আহ্বায়ক এবং বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামকে সদস্য সচিব করে একশো চৌত্রিশ বিশিষ্ট একটি জাতীয় কমিটি করা হয়েছে, সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটি।
তবে এসব কমিটিতে দলের শীর্ষ পর্যায় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতাদের রাখা হয়েছে।
কেন্দ্রীয়ভাবে ঢাকায় নয়, আমরা প্রত্যেক সিটি কর্পোরেশন, প্রত্যেক জেলা সদর এবং উপজেলায় আমরা তৃণমূল পর্যন্ত পালন করব।
কমিটি ঘোষণার আগে দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনে তাদের দায়িত্ব অনেক। পর্যায়ক্রমে দেশের বাইরেও উদযাপন কমিটি গঠন করা হবে বলেও জানান তিনি। মাহমুদ হাসান, ekushey television, Dhaka.